আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকেও সুস্থ রেখেছেন। আমরা আজকে একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আমরা আমাদের ভিডিও সিরিয়াল অনুযায়ী আলিকান, মালিকান, তালিকান এই মহাশক্তিধর তিনজন মোয়াক্কেলের বর্ণনা আট নাম্বার আলোচনা করার কথা ছিল। আমি ইনশাল্লাহ আগামী ভিডিও থেকে আলিকান, মালিকান, তালিকান এই মোয়াক্কেলদের আট নাম্বার থেকে শুরু করে পরবর্তী যেই বিবরণগুলো আছে এগুলো ইনশাল্লাহ একটা একটা দেওয়ার চেষ্টা করব। ব্যস্ততার কারণে জিনিসগুলো আমি সময় করে উঠতে পারছি না, তারপর ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আজকে যে বিষয়ে আলোচনা করব এই বিষয়টা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা ডিরেক্ট মেসেজের মাধ্যমে বা ফোনের মাধ্যমেও এ পর্যন্ত কয়েকশো লোক যে জিজ্ঞাসা করেছেন বিষয়গুলো, এটার কোনো শেষ নেই। আমি ভাঙা ভাঙা সবাইকে উত্তর দিয়েছি। আজকে একটা ভিডিও এই কারণে দিয়ে দিচ্ছি যেন পরবর্তীতে এই বিষয়টা নিয়ে কাউকে কষ্ট করে ফোন দিয়ে ফোন দিতে না হয় আমাকে। আপনারা যারা এই কোশ্চেনটা আসবে এই ভিডিওটা দেখলেই তাদের এই বিষয়টা সমাধান হয়ে যাবে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা মুসলমানের জন্য যেভাবে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোর ইলম অর্জন করা ফরজ, ওই মুসলমানটাই যদি কোনো ব্যবসা করে সেক্ষেত্রে ব্যবসা সংক্রান্ত ইলমটা অর্জন করাও তার জন্য ফরজ হয়ে যাবে। কোনো লোক যদি চাকরি করে, হালাল হারাম এর বিবেচনায় ওই চাকরির যে ইলম, নামাজ, রোজা, হজ, জাকাতের সাথে ওই চাকরির ইলমটাও নেওয়া তার জন্য ফরজ হয়ে যায়। অর্থাৎ যে যেই প্রফেশনে থাকে ওই প্রফেশনের হালাল হারাম বিবেচনার যে ইলমটা এবং আনুষঙ্গিক যে জরুরি বিষয়গুলো, এগুলো জানা তার জন্য ফরজ হয়ে যায়। অনুরূপভাবে যারা মুদাব্বির রয়েছেন তাদের জন্য অন্যান্য মুদাব্বিরি ইলমের পাশাপাশি আজকে যে বিষয়টা আমি আলোচনা করব এই বিষয় বিষয়ের প্রতি জ্ঞানটা রাখাও তাদের জন্য ফরজ অন্তর্ভুক্ত। বিষয়টা হচ্ছে আমল চলাকালীন বা জাকাত দেয়াকালীন, আমল বা জাকাত চলাকালীন অজু ছুটে গেলে বা আমলের পরিস্থিতি না থাকলে করণীয়। ধরুন আপনি আমলে বসেছেন, আপনার আমল পাঁচ ভাগের এক ভাগ বা তিন ভাগের এক ভাগ বা অর্ধেক শেষ হয়েছে, ওই অবস্থায় ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হচ্ছে কিংবা আগুন লেগেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমল ছুটে ঘর থেকে বাইরে বাইরে বেরিয়ে যেতে হবে। এখানে এই যে বিষয়গুলো, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত যে পরিস্থিতিগুলো তৈরি হতে পারে একটা আমল করার সময়, এই বিষয়গুলো, অথবা আপনি আমল করছেন, এর মধ্যে খবর আসলো আপনার রুমে ধাক্কা দিয়ে কেউ বলল যে অমুক অসুস্থ হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তো এখন তো আমল করার আর কোনো অবস্থা আপনার নেই, আমল ছেড়ে দিতে হবে। অর্থাৎ এমন কোনো পরিস্থিতি আপনার তৈরি হয়েছে যে পরিস্থিতিতে আমলটা করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? অথবা আপনার অজু ছুটে গিয়েছে, আপনি আমল করছেন, এর মধ্যে আপনার বায়ু নির্গত হয়েছে, অজু ছুটে গিয়েছে, কিংবা ইস্তেঞ্জার বেগ এসেছে, অর্থাৎ আমলটাকে ভাঙতে হচ্ছে এখন মাঝে দিয়ে। সেটা আমলের চার ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ বা অর্ধেক হয়ে থাকুক, অথবা আমলের শেষ পর্যায়েই গিয়ে থাকুক, অর্থাৎ আমলটা পূর্ণ হয়নি, তার আগে ভাঙতে হচ্ছে। এই বিষয়ে আপনার করণীয় কি? এই বিষয়টা মুদাব্বিরদের জন্য জানাটা ফরজ অন্তর্ভুক্ত, অবশ্যই তাকে জানতে হবে। কারণ এই জিনিসটা যদি না জানে, এই বিষয়টার উপরে যদি পর্যাপ্ত জ্ঞান না থাকে, সে অবশ্যই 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 সে রজাতের শিকার তো হবেই, ক্ষেত্র বিশেষে শক্ত বন্দিশ আক্রান্ত হয়ে যাবে। আমি বিষয়টা যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করছি। বিষয়টা অনেক ব্রড, এটা শর্ট শর্টলি এটা আলোচনা করা যাবে না, অনেক ব্যাপকভাবে আলোচনা করতে হবে। আমি আজকে মেইন বিষয়টা নিয়ে আলোচনা করে দিচ্ছি। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে বা যদি এর বাইরে কোনো কিছু বোঝার থাকে, আমার যারা ছাত্র, আপনারা যখন আমার সাথে সাক্ষাৎ করবেন তখন আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন, আমি বুঝিয়ে দিব বিষয়টা। যেহেতু এক এক আমলের বিষয়টা এক এক রকম, ওই আমলের উপরে কি আইন জারি করা হয়েছে বা ওই আমলের আইনটা কি, ওই বুঝে আপনাকে সমাধানটা দিতে হবে। এটা ব্যাপারটা এরকম না যে সবগুলি একই রকমের আইনের আওতায়, প্রত্যেকটা আমল প্রত্যেক ধরনের আইনের এক এক রকমের আইন আছে, প্রত্যেক ধরনের আমলের ক্ষেত্রে এক এক রকমের নিয়ম আছে, ওই নিয়মের উপরে আমলটা চলে। যেমন নৌকাকে বৈঠা দিয়ে চালাতে হয়, একটা লোক হাত দিয়ে নৌকাটা বৈঠা দিয়ে চালাবে, এখানে নৌকার এক রকমের হুকুম মাসালা, নৌকা আস্তে আস্তে চলে। আবার স্পিড বোট বৈঠা দিয়ে চালাতে হয় না, এটা চালাতে হয় তার পিছনে যেই এই ইঞ্জিন থাকে, খুব হাই স্পিড ইঞ্জিন, ওই ইঞ্জিনটা তাকে নৌকা স্পিড বোটটাকে ধাক্কায় নিয়ে চলে, ওইটার আবার আরেক রকমের বিষয়। আবার যেগুলো ক্রুজ জাহাজ আছে ওগুলোর আবার আরেক রকমের বিষয়। এভাবে এক একটা সবগুলি কিন্তু পানির উপরেই চলছে, কিন্তু এক একটার এক এক রকমের বিষয় এবং এক একটার আইনও এক এক রকম। অনুরূপভাবে আমল, আপনি সবগুলি হয়তো আপনি জায়নামাজের উপরে বসে জাকাত দিচ্ছেন বা আমল করছেন বা হাসিলাতের আমল করছেন, কিন্তু জিনিসটা সবগুলি জায়নামাজের উপরে হলেও এক একটার মাসালাটা এক এক রকম। এই জন্য ওস্তাদের কাছ থেকে আপনারা ভেঙে ভেঙে জেনে বুঝে নেবেন বিষয়গুলো। আজকে আমি কমন যে বিষয়গুলো ওগুলোর উপর কিছু আলোচনা করব। এই ভিডিওটা আপনাদের জন্য অনেক কাজে লাগবে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, বেশ কয়েকবার ভিডিওটা দেখবেন, আপনাদের মোবাইলে ডাউনলোড করে ভিডিওটা বেশ কয়েকবার দেখবেন। বিষয়টা মুদাব্বিরের জন্য এটা ফরজ ইলমের অন্তর্ভুক্ত।
আর এই কারণে আপনাদেরকে আমি ডাউনলোড করে বেশি দেখতে বলছি যে এই ইলমটা বাংলাদেশের মুদাব্বিরদের মাঝে আমি পাইনি। আমি আমি অনলাইনে অনেক যারা কোর্স করিয়ে থাকেন সবাইকে আমি বিষয়টা কৌশলে জিজ্ঞাসা করেছি। এই বিষয়গুলো আমি বোঝার জন্য আমার যে উস্তাদ যে কজন ছিলেন শুধু তাদের কাছে আমি এগুলো ইলমটা পেয়েছি। আমার অনেক মুরব্বী উস্তাদ ছিলেন, আমার জিন উস্তাদ আছেন একজন, ওনার কাছ থেকে উত্তরগুলো পেয়েছি, জেনেছি। কিন্তু নর্মালি বাংলাদেশে যারা ইউটিউবিং করে বা নর্মালি যারা শেখায়, যারা নিজেদেরকে বড় মুদাব্বির দাবি দাবি করে, ওরা আসলে এই ইলমটা নেই ওদের মাঝে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা মোবাইল এই ভিডিওটা ডাউনলোড করে রেখে কয়েকবার দেখবেন। এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জ্ঞানটা নিয়ে নিতে হবে যদি আপনি মুদাব্বিরি করতে চান। এখানে আমি পাঁচটা ক্রাইটেরিয়া লিখেছি। এক নম্বর হচ্ছে সাধারণ জাকাতের ক্ষেত্রে, দুই নম্বর হচ্ছে মোয়াক্কেল সংযোগের আমলের ক্ষেত্রে, তিন নম্বর লিখেছি জিন হাসিলের ক্ষেত্রে, সেটা হাতে আসুক বা কলমে আসুক কিংবা অন্য কোনোভাবে জিনটা আসুক সেক্ষেত্রে। আরেকটা হচ্ছে সরাসরি জিন্নাত হাসিলের আমলে এবং অন্যান্য হিসেবে আরও কিছু বিষয় আসবে। আমি এই পাঁচটা বিষয়ের উপরে আমি কম বেশি আলোচনা করে দিচ্ছি। এই আলোচনাটাই আপনাদের জন্য আপাতত যথেষ্ট হবে যারা মোটামুটি মানের মুদাব্বির হচ্ছেন বা হয়েছেন। আর যদি কেউ একেবারে আপার লেভেলের মুদাব্বির হতে চান সেক্ষেত্রে এই যে অন্যান্য আলোচনাটা করেছি এর মাধ্যমে আরও চার পাঁচটা ক্রাইটেরিয়া আছে, এগুলো ইন্ডিভিজুয়ালি আপনাদের জেনে বুঝে নিতে হবে। যেহেতু এই বিষয়গুলো জরুরি ফরজ ফরজ ইলমের অন্তর্ভুক্ত মুদাব্বিরের জন্য, আমি এগুলো নিয়ে ব্রডলি আলোচনা করছি, আপনারা মনোযোগ দিয়ে আলোচনা শুনে নেবেন। সাধারণ জাকাতের ক্ষেত্রে, অর্থাৎ আমি বিষয়টা আবারও বলি, আমল বা জাকাত চলাকালীন অজু ছুটে গেলে বা আমলের পরিস্থিতি না থাকলে মুদাব্বিরের করণীয়। প্রথমে হচ্ছে সাধারণ জাকাত, অর্থাৎ আপনি সাধারণ কোনো জাকাতে বসেছেন, যেমন আমি লিখেছি, যেমন সূরা বুরুজের দশ নং আয়াত শরীফে জাকাত দিচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার বার, কিংবা আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম মোবারক রয়েছে ইয়া কাহ্হারু ইয়া জব্বারু ইয়া মুমিতু ইয়া কাবিদু, এগুলির আপনি এক লক্ষ পঁচিশ হাজার বার, কিংবা বিসমিল্লাহির রহমানির রহিম ওইটার এক লক্ষ পঁচিশ হাজার বারের জাকাতগুলো দিচ্ছেন, বড় জাকাতগুলো দিচ্ছেন। এইসব জাকাতের ক্ষেত্রে যদি আপনার অজু ছুটে যায়, আপনার বায়ু নির্গত হলো, অজু ছুটে গেল, কিংবা যে কোনো কারণে এমন অবস্থা তৈরি হলো যে আপনাকে এই মুহূর্তে আর আমল করা যাচ্ছে না, এই আপনার ফোন আসলো যে কোথাও যেতে হবে এখনই, কিংবা আগুন লেগে গেলো কোথাও, এখন আর আমল করা যাচ্ছে না, বের হয়ে যেতে হবে, কিংবা অজু ছুটে গিয়েছে ওয়াশরুমে যেতে হবে, অজু ইস্তেঞ্জা করতে হবে, সেক্ষেত্রে আপনারা আমলটাকে ওই অবস্থায়, যেহেতু টিপ তসবি ব্যবহার করবেন, ওই টিপ তসবি দিয়ে আমলটা করতে করতে টিপ তসবি দিয়ে আমলটা করতে করতে আপনারা এটা রেখে আপনারা জায়নামাজ থেকে উঠতে পারবেন এবং আপনাদের যে জরুরত রয়েছে এই জরুরতগুলো আপনারা শেষ করে এসে পুনরায় আবার আমলে বসতে পারবেন। সেটা যদি দশ মিনিট পরে বসেন, পনেরো মিনিট পরে বসেন, সমস্যা নেই। অজু ইস্তেঞ্জা করে একেবারে সব কিছু শেষ করে এরপরে এসে আবার সুন্দর করে শরীর হেসার করবেন। তেত্রিশ আয়াতের হেসার রয়েছে, আয়াতুল কুরসির হেসার রয়েছে, আপনি যেভাবে সুবিধা ওইভাবে একটা হেসার করে এসে আমলে বসে টিপ তসবি দিয়ে বাকি যে গণনা রয়েছে, নর্মালি এই জাকাতগুলোর ক্ষেত্রে, সাধারণ জাকাতগুলোর ক্ষেত্রে যেগুলো পড়তে হয়, যতবার পড়তে হয়, যে যে জায়গাতে আপনি আমলটা স্টপ করেন ওই জায়গা থেকে পরের অংশটা মিলিয়ে ফেলবেন। ওজু, ইস্তেঞ্জা সহ আনুষঙ্গিক যদি কোনো জরুরি কাজ থাকে সেগুলো সেরে এসে আবার বসে শেষ করে ফেলবেন, শরীর হেসার করতে পারবেন। হেসারের আয়াতের ক্ষেত্রে তেত্রিশ আয়াত, আয়াতুল কুরসি, চেহেল কাফ, সূরা তরিকের শেষ তিন আয়াত কিংবা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এগুলো যেটা মনে ধরে সেটাই আপনি করতে পারবেন। এরপরে সব হেসার করে এসে বাকি আমলটা সংযোগ দিয়ে দিতে পারবেন। তাহলে সাধারণ জাকাতের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। মোয়াক্কেল সংযোগের কিছু কাজ রয়েছে, যেমন সূরা ফাতিহার আমি মোয়াক্কেল দিয়ে থাকি সবাইকে, আবার কুন ফায়াকুনের মোয়াক্কেলকে আমি অনেককে দেই। আবার বিভিন্ন রকমের মোয়াক্কেল আছে যেগুলো সরাসরি আপনার রোগীর চোখে বা তুলারাশির চোখে বা বাচ্চাদের চোখে তো আসবে, সেটা বিভিন্নভাবে আপনার সাথে ভিজুয়াল ব্যাপার চলে আসবে। অর্থাৎ একটা কলমের উপরে মোয়াক্কেল আসে, ওটা কিন্তু রোগীর চোখ না, কলমের উপরে আসছে, সে লিখে দিয়ে যাচ্ছে একটা মোয়াক্কেল, সব কিছু আপনি যা জানতে চাচ্ছেন সব কিছু কলমে লিখে দিয়ে যাচ্ছে। এই মোয়াক্কেলটা কিন্তু মোয়াক্কেল সংযোগ। এটা এই মোয়াক্কেল সংযোগাতের যে আমলগুলো রয়েছে, মোয়াক্কেলের সাথে কানেকশন হবে। এই মোয়াক্কেল সংযোগের দুই রকম, একটা হচ্ছে মোয়াক্কেল বাচ্চাদের চোখে মুখে, সরি চোখে, তুলারাশির চোখে এবং রোগীদের চোখে আনা, এটা হচ্ছে মোয়াক্কেলের এক ধরনের সংযোগের আমল। আরেকটা হচ্ছে ওই মোয়াক্কেলটারই সংযোগ হবে জিন আকারে, সে রোগীর হাতে চলে আসবে বা তুলারাশির হাতে চলে আসবে। দুই রকমের বিষয় আছে এখানে, আমি দুটি ভেঙে ভেঙে বলে দিচ্ছি। আপনার মোয়াক্কেল যেটা চোখে আসবে, রোগীর চোখে, তুলারাশির চোখে যে মোয়াক্কেলটা আসবে, ধরলাম আপনি যদি আয়াতুল কুরসি একটা নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট পরিমাণ দিন পড়ে থাকেন, সেক্ষেত্রে আপনার আয়াতুল কুরসির মোয়াক্কেলের সাথে আপনার হাসিল হয়ে যাবে, আপনি ডাক দিলে তুলারাশির চোখে আসবে। কিংবা সূরা বুরুজের দশ নং আয়াত শরীফ যদি আপনি নির্ধারিত নিয়মে নির্ধারিত দিন করেন, তাহলে সূরা বুরুজের যিনি মোয়াক্কেল উনি আসবেন, তুলারাশির চোখে আসবেন, বাচ্চাদের চোখে আসবেন। কাশ খোলা থাকলে আপনিও দেখতে পাবেন। ওইসব আমলগুলোর ক্ষেত্রে যেগুলোর সাথে মোয়াক্কেল সংযোগ হয়, ওই আমলগুলোর ক্ষেত্রে আমি লিখেছি মোয়াক্কেল সংযোগ আয়াত শরীফ বা এবারতের মোয়াক্কেল সংযোগের আমলে বায়ু নির্গত হয়ে যদি অজু ছুটে যায় তাহলে পানি দিয়ে অজু করা যাবে। সেক্ষেত্রে আপনারা যদি অজু ছুটে যায়, খেয়াল করবেন, যদি অজু ছুটে যায় বায়ু নির্গতের মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা জায়নামাজ থেকে উঠে গিয়ে আপনারা অজু করে আসবেন। আপনার অজু করে এসে আবার বসে বাকি আমলটা সংযোগ দিয়ে দিবেন। মনে করুন পড়তে হবে আপনার একশো বার, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ বার পড়েছেন, এরপরে আপনার অজু ছুটে গিয়েছে, আপনি তখন একশো বার এ পঞ্চাশ বার পড়া হয়েছে, বাকি পঞ্চাশ বার তখন এসে মিলিয়ে ফেলবেন। তাহলে এই মোয়াক্কেল সংযোগের যে আমলগুলো, এগুলোর ক্ষেত্রে কোনো ক্ষতি হবে না, রজাত হবে না, বন্দিশের ঝামেলা হবে না, আপনি অজু করে আসতে পারবেন। কিন্তু ইস্তিনজা করার ক্ষেত্রে এখানে রেস্ট্রিকশন আছে। ধরলাম আপনি জাকাত দিচ্ছেন, ইয়া আল্লাহ এই শব্দটা ধরলাম এক হাজার বার জাকাত দিচ্ছেন, আপনি পাঁচশো বার পড়েছেন, তখন অজু ছুটে গিয়েছে। আপনি এখন অজু করার পরে অজু করে এসে আপনি আমলে বসতে পারবেন। কিন্তু যদি ইস্তিনজা করেন, ইস্তিনজা করলে তো আপনার শরীরের হেসার ছুটে গিয়েছে, সেক্ষেত্রে কি হবে? হেসার ছুটে গেলে আপনাকে তো আবার হেসার করতে হবে। হেসার করতে গেলে আপনাকে কোনো না কোনো আয়াত শরীফ পড়তে হবে, কিংবা চেহেল কাফের এবারত পড়তে হবে, কিছু না কিছু করতে হবে। এইটা যখন আপনি পড়তে যাবেন, আপনি যেহেতু জাকাত দিচ্ছেন ইয়া আল্লাহ এর পাঁচশো বার পড়ে এসেছেন, এখন বাকি পাঁচশো বারের আগে আপনার এই যে শরীর হেসার করার যে আয়াতগুলো পড়বেন, এগুলো পড়ার কারণে আপনার এক হাজার বারের জাকাতটা পূর্ণ হবে না। আগে পাঁচশো বার পড়েছেন, পরে পাঁচশো বার পড়ার মাঝে দিয়ে আপনি বিভিন্ন রকমের আয়াত শরীফ পড়েছেন, এই কারণে আপনার আয়াত ইয়াটা ছুটে যাবে, জাকাতটা ছুটে যাবে। মোয়াক্কেল সংযোগের যে আমলগুলো, এগুলো ছুটে যাবে। অধিকাংশ ক্ষেত্রেই মোয়াক্কেল তখন কানেক্ট হয় না, সিফলি কানেক্ট হয়ে যায়। মুদাব্বির নিজেও জানে না যে সিফলি কানেক্ট হয়ে গিয়েছে, সে সিফলিটাকেই নুরি মোয়াক্কেল ভেবে ভেবে কাজ করতে থাকে। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে আপনাদের সবচেয়ে জরুরি বিষয়টা, আপনারা এই আমলগুলো করার ক্ষেত্রে দুই নম্বর থেকে নিচের দিকে এই আমলগুলো করার ক্ষেত্রে আপনারা অজু ইস্তেঞ্জা করে একেবারে এতটুকু সময় নিয়ে বসবেন যে পরবর্তী দুই চার ঘন্টার মাঝে আপনার বাথরুমে যাওয়ার বা ইস্তেঞ্জা অজুর বা কোনো কিছুর কোনো প্রয়োজন হবে না। অতটুকু সেফ হয়ে, অতটুকু নিশ্চিত হয়ে আপনারা আপনারা বসবেন। যদি এমন হয় যে না বাথরুমে যাওয়া লাগতে পারে, অজুর ব্যাপার আসতে পারে, সেক্ষেত্রে আপনারা এগুলো আগে শেষ করবেন। সময় যদি দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা বেশিও লাগে, লড়চড় হয়, তারপরেও সেটা হলেও কোনো সমস্যা হবে না, কম সমস্যা হবে। তার চেয়ে বেশি সমস্যা হবে যদি আপনারা এখানে এই ঝামেলাগুলোর মাঝে পড়েন। এই জন্য আপনারা ওটা আগে নিশ্চিত করবেন যেন অজু না ছুটে যায় বা এস্তেঞ্জার প্রবলেমটা যদি হয় এস্তেঞ্জাগুলো সেরে আসবেন, এরপরে বসে আপনি আমলে বসবেন, সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়বেন না। নর্মাল নিয়ম হচ্ছে আপনি যদি এই অবস্থায় এই মোয়াক্কেল যেগুলো রোগীর চোখে বা তুলা মানুষ তুলা রাশির চোখে কিংবা বাচ্চাদের চোখে যে মোয়াক্কেলগুলো কানেক্ট হয়ে হয়ে কাজ করে, ওইসব আমলের ক্ষেত্রে নর্মালি যদি বায়ু নির্গত হয় তাহলে অজু করে এসে আবার জায়নামাজে বসে আমলটা শেষ করা যাবে, কিন্তু হেসার ছুটানো যাবে না। মনে রাখবেন, হেসার ছুটানো যাবে না। হেসার ছুটলে আপনি হেসার করতে পারবেন না, হেসার করলে ওই আমলটা কেটে যাবে। হেসারের আয়াতগুলি আমলের আয়াতের সাথে মিশে গিয়ে মূল আমলটা কেটে যাবে। এই জন্য অজু করতে পারবেন, হেসার করতে পারবেন না। আর হেসার করতে হয় এমন কোনো কাজও করা যাবে না। তিন নম্বর হচ্ছে সরাসরি জিন হাসিল, যেটা আমি বললাম, আমি অনেকে সূরা ফাতিহার জিন হাসিল করে দেই, জিনটা রোগীর হাতের উপরে আসে এবং অনেক কিছু লিখে দিয়ে যায়।
সূরা বুরুজের যে দশ নং আয়াত শরীফ আছে, সে হাতের উপরে আসে, হাতটা মাটির সাথে আটকে থাকে, যদি তাকে নির্দেশ দেওয়া হয় সে সামনের দিকে চলতে থাকে, কখনো কখনো হাতটা এই পিছন দিকে আসতে থাকে। এরকম কিছু হাতের উপরে মোয়াক্কেলটা হাজির হয়ে বেশ কিছু অ্যাক্টিভিটিস হয় যেগুলোর দ্বারা আমরা হাজিরা করে থাকি বা আমরা জিন জাদু ধ্বংস করে থাকি ওইটা ওই আমলগুলোর মাধ্যমে। ওইসব জিন হাসিলের আমলে, অর্থাৎ যেই জিনটা আপনার হাসিলে হাতে চলে আসবে, তুলারাশির চোখে বা বাচ্চার চোখে না, সরাসরি শরীরে শরীরে চলে আসবে জিনটা, ওই ধরনের জিন হাসিলের ক্ষেত্রে জায়নামাজে বসেই আপনি তায়াম্মুম করে আমল শেষ করে ফেলবেন, কিন্তু আপনি জায়নামাজ থেকে উঠবেন না। যেমন আমি কাউকে আমল দিলাম, সূরাতুল ফাতিহা এর আর রহমান রহিমের জাকাত দিবেন, দিয়ে আপনি একজন মোয়াক্কেল হাসিল হয়ে যাবে, উনি হাতে এসে সবকিছু লিখে দিয়ে যাবে। কিংবা ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন এর জাকাত দিলাম, উনি আপনার হাতের উপরে আসবে, এসে আপনাকে লিখে দিয়ে যাবে, কিংবা হাতের মধ্যে এসে হাত খোলা বন্ধ হওয়ার মাধ্যমে বিভিন্ন কাজ করে দিয়ে যাবে। এই এই ধরনের আমলের ক্ষেত্রে আপনারা জায়নামাজ, আপনার অজু ছুটে গিয়েছে, বায়ু নির্গত হয়েছে, সেক্ষেত্রে আপনি জায়নামাজে বসেই তায়াম্মুম করে আমল শেষ করে ফেলবেন। আপনি তখন অজু করার জন্য অর্থাৎ জায়নামাজ ছাড়বেন না, যেহেতু জিন্নাত হাসিলের আমল এগুলো, জিনগুলো যেহেতু সামনে চলে আসে, জায়নামাজ ছাড় যদি কোনো কারণে সিফলি এসে থাকে সেক্ষেত্রে এটা বড় রকমের ঝামেলা হয়ে যেতে পারে। এই জন্য আপনার যখন আমল অজু ছুটে যাবে সেক্ষেত্রে আপনি এই ধরনের একটা মাটি, তায়াম্মুমের মাটি সাথে করে নিয়ে বসবেন, আপনি জায়নামাজের উপরে নিয়ে বসবেন এটা, এটার মাধ্যমে তায়াম্মুম করে আপনি আমলটা শেষ করে ফেলবেন। আপনি তায়াম্মুম করে মাটি দিয়ে তায়াম্মুম করে আমলটা শেষ করে ফেলবেন, আপনি জায়নামাজ ছাড়বেন না। আপনি যেই জায়নামাজে বসেছেন সেই জায়নামাজে বসেই যেই পরিমাণ আয়াত শরীফটা আওড়াতে বলা হয়েছে ওই পরিমাণ আওড়াবেন। এর মধ্যে যদি বায়ু নির্গত হয় আপনি তায়াম্মুম এর মাটি দিয়ে তায়াম্মুম করে বাকি আমলটা শেষ করে ফেলবেন। আর এর মধ্যে যদি এক্সচেঞ্জার ব্যাগ হয় বা অন্য কোনো বিষয় হয় যেটার দ্বারা ওজু ছুটে যাবে বা ছুটে এই আপনি এক্সচেঞ্জার যেতে হবে, কিংবা আগুন লেগেছে আপনি ঘর থেকে বেরোয় চলে এসেছেন, বা ভূমিকম্প হয়েছে ঘর থেকে বেরোয় চলে এসেছেন, সেক্ষেত্রে এই আমলটা করা যাবে না, ওই আমলটা ওইখানেই শেষ। এই আমলটা পরবর্তীতে যোগ দেওয়াই যাবে না। এই আমলটার জন্য আপনার রজাত হয়েছে, আপনি রজাত ধ্বংসের যেই সাত নম্বর আলিকান মালিকান এর সাত নম্বর আমলটা ওইটা একবার করে নেবেন, রজাত যতটুকু হয়েছে ওটা ছুটে যাবে। এর পরবর্তী মাসে আপনি আবার আমলটা করবেন, ওই মাসে আপনার আমলটা করা যাবে না, আপনাকে ওই জিনটা ডিস্টার্ব করবে। যেহেতু আপনি জিনটাকে ডেকে এনেছেন কিন্তু এটাকে কানেক্ট করেননি, ওইটা আপনাকে দীর্ঘদিন ডিস্টার্ব করবে, আপনার রজাতের ঝামেলা হবে, এই জন্য রজাটা ছুটিয়ে নিতে হবে আপনাকে। আর মাসালা হচ্ছে এই এই আমলটা অর্থাৎ সরাসরি জিন হাতের উপরে আসবে, ওইসব ক্ষেত্রে অনেক সময় শরীরেও আসতে পারে, শুধু যে হাতে আসবে তা না, শরীরের উপরেও জিন নিয়ে আসা যায়, বিড়ালের উপরেও জিন নিয়ে আসা যায়, আরও বিভিন্ন কিছুর উপরে জিন আনা যায়, সাদা মোরগের উপরে জিন ঢুকে যাবে, ওটাও করা যায়। ওই আমলগুলোর ক্ষেত্রে আপনাকে জায়নামাজে বসে আপনি তায়াম্মুম করে নেবেন, ওযু ছুটে গেলে তায়াম্মুম করে নিয়ে আমলটা শেষ করে এরপর জায়নামাজ থেকে উঠবেন একবারে।
সরাসরি চার নম্বর হচ্ছে সরাসরি জিন হাসিলে, অর্থাৎ আপনি এমন আমল করেছেন যেটার মধ্যে নির্ধারিত দিনে আপনার জিন আসবে, অর্থাৎ জিন আপনার সামনে আসবে, আপনার সাথে সালাম কালাম দিয়ে কথা হবে, চুক্তি হবে আপনার সাথে, কোন চুক্তিতে সে আপনার সাথে কাজ করবে, আপনি তাকে কতটুকু সহযোগিতা করবেন, কি দিবেন, সে আপনাকে কতটুকু সহযোগিতা করবে, কখন কখন আসবে, কি কি সহযোগিতা করবে, এই যে চুক্তি হবে, দায়রার মধ্যে আপনি বসে আছেন, ওই অবস্থায় যদি আপনার অজু ছুটে যায় সেক্ষেত্রে আপনি আবার আপনাকে আবার অজু করতে হবে। এই জন্য যারা এই লাইনে যারা বুজুর্গ বুজুর্গ ছিলেন, ওরা যখন দায়রার মধ্যে বসতেন, দায়রাটা বড় করে দিয়ে বসতেন। যেমন আমাকেও আমার ওস্তাদ যেভাবে আমল করিয়েছেন, মাটির ঘরে আমাকে আমল করিয়েছেন, মাটির ঘরে এবং দায়রাটা বড় করে দিয়ে। অজু ছুটে গেলে ওইখানে অজুর জন্য আমার পানি ছিল, দায়রার মধ্যে আমার অজুর পানিও ছিল। অর্থাৎ দায়রা অজু ছুটে গেলে আমি ওই জায়নামাজ থেকে উঠে আমি আবারও এক বদনা পানি দিয়ে, যেহেতু মাটির ঘর এটা সামান্য একটু গর্ত ছিল, ওইখানে আমি উঠে, এবং এই গর্তটা আমার দায়রার মাঝেই ছিল, আমার যে দায়রা, দায়রার ভিতরেই ওই গর্তটা ছিল, আমি আবার অজু করে এসে আবার আমলে বসতাম। অর্থাৎ দায়রার মধ্যেই তার অজুর ব্যবস্থা থাকবে। তায়াম্মুম করলে হবে না, এখানে সরাসরি জিন হাসিলের আমল যেহেতু, এখানে তায়াম্মুম দিয়ে হবে না, আপনাকে অজু করে এরপর আবার গিয়ে জায়নামাজে বসতে হবে। এই জন্য মাটির ঘরে আমলগুলো করতে হয়, জিন হাসিলের আমলগুলো মাটির ঘরে করতে হয়। আবার অনেক সময় কিছু জিন হাসিলের আমল আছে যেগুলো জিনটাকে আপনাকে সরাসরি ওইখান থেকে নিয়ে যাবে, সাথে সাথে আপনাকে নিয়ে আপনার যেই যে শর্ত, এই শর্তের কারণে কোথাও নিয়ে যাবে, আবার আপনাকে আবার দিয়ে যাবে এখানে। সেক্ষেত্রে মাটির ঘর লাগে, মাটি ছাড়া এই আমলগুলো করা যায় না। তো যাই হোক, এখনকার সময় যারা রুমের মাঝে আমল করেন তারা কি করবেন, তারা এভাবে মাটির টুকরা নিয়ে নেবেন, একটা মাটির টুকরা নিয়ে আপনারা তায়াম্মুম করে নেবেন, কিন্তু দায়রার বাইরে বের হবেন না। আপনি যে দায়রা দিয়ে জিন হাসিল করার জন্য বসেছেন, এই দায়রার বাইরে আপনি বের হয়েছেন তো বিপদে পড়েছেন। আপনি দায়রার বাইরে বের হয়েছেন মানেই আপনি শক্ত বিপদে পড়েছেন, বন্দিশ তো শক্ত লেগেছেই, সরাসরি আপনি জিন্নাতে আক্রান্ত হয়ে গিয়েছেন। চালান জিন যেভাবে ক্ষতি করে আপনাকে, ওই এই ঘটনার পর থেকে আপনাকে সরাসরি জিন ক্ষতি করতে থাকবে। আপনি একটা জিনের রোগীর মতো হয়ে যাবে আপনার পুরো বিষয়টা, একটা জিন চালানি রোগীর মতো হয়ে যাবে বিষয়টা। এই জন্য আপনি যদি সরাসরি জিন হাসিলের আমলটা যখন করবেন, সেক্ষেত্রে আপনাকে দায়রা দিয়ে বসতে হবে। তিন লেয়ারের দায়রা হবে। প্রথম দায়রাটা হবে হচ্ছে ফার্স্ট যে লেয়ারটা হবে, প্রথম লেয়ারটা হবে আপনার তেত্রিশ আয়াতের দায়রা। এরপরে ওইখান থেকে চার আঙ্গুল ছোট, আপনি প্রথম দায়রাটা ধরলাম আপনি এখানে দিয়েছেন, এই হলো প্রথম দায়রার দাগ। সেক্ষেত্রে এই যে চার আঙ্গুল আপনি রাখবেন, রাখলে এখানে আপনার দ্বিতীয় দায়রার দাগটা পড়বে, এটা হবে হচ্ছে আপনার তেত্রিশ আয়াতের দায়রা। এখান থেকে আবার চার আঙ্গুল নিচে আপনি আবার এই বরাবর একটা দাগ পড়বে, ওটা হচ্ছে আপনার চেহেল গাফের দায়রা। তিনটা দায়রা পড়বে। ওই দায়রার মধ্যে আপনি বসবেন।
অজুর বদনা নিয়ে বসবেন, যদি অজু ছুটে যায় বায়ু নির্গত হয়, এখানে আপনি অজু করে নেবেন। তবে আগে নিশ্চিত হয়ে নেবেন এসব আমল করার ক্ষেত্রে যেন কোনোভাবেই ইস্তেঞ্জা অজুর ঝামেলা না পড়তে হয়, এটা নিশ্চিত হয়ে নেবেন আগে। সেক্ষেত্রে আপনি আমলটা সাকসেসফুলি শেষ করতে পারবেন। আর যারা পাকা ঘরে বসে করবেন, টাইলসের ঘরে, এখন যারা করে এরা টাইলসের ঘরেই করে বা পাকা ঘরে করে, সেক্ষেত্রে অজু করার তো কোনো সুযোগ থাকে না। সেক্ষেত্রে আপনারা দায়রার মধ্যে তায়াম্মুমের মাটি নিয়ে বসবেন, তায়াম্মুম করে আমলটা শেষ করবেন, দায়রার বাইরে যাবেন না। আমি যে বিষয়গুলো বলছি আপনারা যদি লড়চড় করেন, আপনারা সবাই তো বুঝবেনই, বিপদে পড়ে পড়ে বুঝবেন। আমি আগে আপনাকে জিনিসটা শিখিয়ে দিচ্ছি, শিখা থেকে বুঝে নেন। বিপদে পড়ে বোঝাটা হচ্ছে নিজের উপর দিয়ে যাওয়া, এজন্য আপনারা আমার কথাগুলো থেকে বুঝে নিন, তাহলে এই ঝামেলাটার মধ্যে আপনাদের পড়তে হবে না। আমি এই ধরনের ঝামেলায় পড়েছি, এরপর ওস্তাদের শরণাপন্ন হয়েছি, শিখেছি, আজকে এটা আমি লিখেছি এখানে। তো এটা হলো আমার প্র্যাকটিক্যাল জ্ঞান থেকে লেখা হয়েছে। আপনারা আমার জ্ঞান থেকে আপনাদের জ্ঞানটা নিয়ে নেন, আপনারা প্র্যাকটিক্যালি পড়বেন না এখানে। আপনারা এই কারণে প্র্যাকটিক্যালি পড়েন না, কারণ আমার ওস্তাদগুলো সবগুলো আমার সাথে ছিল, আমি ওস্তাদের সাথে থেকে থেকে শিখেছি। বিধায় ঝামেলা হয়েছে, ওস্তাদরা ঠিক করে দিয়েছে। এখনকার সময় আপনাদের কোনো ওস্তাদ নেই। আমরা যারা আপনারা যারা আমার কাছ থেকে এভাবে পনেরো দিনে একবার এসে শিখেন, এরা যদি এ ধরনের কোনো ঝামেলায় পড়েন, আপনাদেরকে কে সহযোগিতা করবে বলেন? আর যারা অন্যান্য ওস্তাদের ছাত্র রয়েছেন, আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে তো ওস্তাদরা তাদেরকে সহযোগিতা টোটালি করে না। পনেরো দিনে একবার সাক্ষাৎ দূরের কথা, সাক্ষাৎই করে না। সেক্ষেত্রে আপনাদের এই ঝামেলাগুলো পড়লে কে সমাধান করে দিবে আপনাদের? এই জন্য আমার এই ইলিমটা থেকে আপনার ইলিমটা নিয়ে নেন, প্র্যাকটিক্যালের মধ্যে পড়তে যায় না। এটা খুব ভয়ঙ্কর কিছু বিষয় আছে এখানে, বিশেষ করে এই জায়গাটা সরাসরি জিন হাসিলের ক্ষেত্রে এটা খুব ভয়ঙ্কর কিছু বিষয় আছে। আমার জীবনে আমি পড়েছি, আমার ওস্তাদদের সহযোগিতা, আল্লাহ পাক হাবিবের রহমত, আমি বের হয়ে আসি ঝামেলাটা থেকে, যেহেতু ওস্তাদের সাথে ছিলাম। সাথে না থাকলে মূলত এইখানে যদি কেউ ঝামেলায় পড়ে সরাসরি জিন হাসিলের আমলে, সে সহজে বেরোয় আসতে পারবে না, সে কঠিন বিপদে পড়ে যাবে, কঠিন বিপদে পড়ে যাবে এবং ভয়ঙ্কর কঠিন বিপদে পড়ে যাবে সে। এছাড়া আরও অন্যান্য কিছু বিষয় লিখেছি আমি, এই বিষয়গুলো অনেক ব্রড। এখানে যদি আমি ক্রাইটেরিয়া ধরে লিখি তাহলে চারের পরে পাঁচ ছয় সাত আট লিখতে হয়, কিন্তু ওইগুলো আমাদের দেশে এখন প্রচলিত আমলের মধ্যে নেই। যেমন কিছু আমল আছে যে আমি হজ করতে চাচ্ছি, হজ করার আমল, বা উমরা করতে চাচ্ছি, বা কাবা শরীফ জিয়ারত করতে চাচ্ছি, ওই আমল। সেক্ষেত্রে মোয়াক্কেলটা আসবে, একটা মোয়াক্কেল আপনাকে বলবে আপনি কেন রেখেছেন, যে আমি কাবা শরীফ বা মদিনা শরীফ দর্শন করতে চাচ্ছি। তো উনি আপনার হাতে ধরবে, হাতে ধরে নিয়ে যাবে আপনাকে, নিয়ে আপনাকে ওইখানে আধা ঘন্টা এক ঘন্টা রাখবে, আপনি ঘুরে টুরে দেখবেন, তারপর উনি এসে দিয়ে যাবে। এরকম কিছু আমল আছে, ওগুলো সরাসরি জিন হাসিলের আমল। তবে ওইগুলোর ক্ষেত্রে আবার নিয়মটা অন্যরকম। তো যেহেতু ওই বিষয়টা এখনকার সময় মুদাব্বিররা কেউ জানে না আমলগুলো বা করেও না, এই জন্য আমি এটা অন্যান্য ঘরে ফেলে দিলাম। এখানে আরও কতগুলো ক্রাইটেরিয়া আছে। আবার অনেকগুলো আছে মোয়াক্কেলাতের মাধ্যমে গুপ্তধন সংগ্রহ, সেক্ষেত্রে মোয়াক্কেলটা আপনাকে উঠিয়ে নিয়ে যাবে। তো এখানেও আবার নিয়ম আছে কিছু। আবার অনেকগুলো হচ্ছে মোয়াক্কেলের মাধ্যমে টাকা পয়সা আনা, স্বর্ণের যে জিনিসপত্র থাকে বা আপনি যা খেতে চান বা আপনি যা সংগ্রহ করতে চান সেগুলো আনা, ওইগুলোর ক্ষেত্রে আবার এখানে আবার অন্য ক্রাইটেরিয়া আছে। তো ওইগুলো নিয়ে যেহেতু আলোচনা হয় না বা এগুলো কেউ আমরা কেউ কাউকে শিখাই না আমরা, বিধায় এগুলো নিয়ে আমি অন্যান্যর মধ্যে লিখে দিলাম। অন্যান্য নিয়মটা হচ্ছে আমলের এজাজত যখন আপনি নেবেন যে ওস্তাদের কাছ থেকে, তখন এগুলো বুঝে নেবেন। বুঝ তখন ওস্তাদ আপনাদেরকে <clears throat> এগুলো ওস্তাদের কাছ থেকে বুঝে নিতে হবে যে আমলটা দিবে ওই আমলের ওই নিয়মটা কি। উজু ছুটে গেলে এক এক আমলের এক এক নিয়ম থাকবে, ওই নিয়মটা ওস্তাদ আপনাকে স্পেসিফিকলি বুঝিয়ে দিবেন যে এই আমলটা করতে গিয়ে যদি ওদের ছুটে তাহলে এটা করতে হবে। আমি আশা করি আজকের আলোচনা আমি বুঝাতে পেরেছি আপনাদের। যদি না বোঝেন ভিডিওটা আপনারা কয়েকবার দেখবেন, এটা খুব জরুরি বিষয় নিয়ে আলোচনা হলো। আমি যে আলোচনাটা করলাম এটা একেবারে শুদ্ধ, শুদ্ধ এবং শুদ্ধ, সন্দেহের এক পার্সেন্ট অবকাশ নেই। আপনারা এই যদি আমার কথার মাঝে ভুল হয়, আমার আচরণে ভুল হয়, বাচনভঙ্গিতে ভুল হয়, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দিবেন। আলোচনাটা শুদ্ধ, আপনারা আমার আলোচনাটা থেকে ইলমটা নিয়ে নেবেন। এই ইলমটা বাংলাদেশে এখন কোনো মুদাব্বিরের কাছে আপনারা পাবেন না। আপনারা পরীক্ষা করে দেখবেন, আপনারা পরীক্ষা করে দেখবেন কারো কাছে ইলমটা নেই, কারো কাছেই নেই। হাতে গোনা হয়তো দুই চারজনের কাছে থাকতে পারে, তারা খুবই বড় বড় শায়েখ। বাংলাদেশে এরকম কেউ আছে বলে আমার জানা নেই। পাকিস্তানে আমি একজনকে চিনি, ক্যালকাটায় একজনকে চিনি, ওনারা খুব বড় শায়েখ, ওনাদের কাছে এই ইলমগুলো আছে। বাংলাদেশে কারো কাছে না থাকার সম্ভাবনাই বেশি। তো আমি ইলমটা দিয়ে দিলাম, খুব ইম্পর্টেন্ট একটা ইলম। আপনার ইলমটা সংগ্রহ করে রাখবেন, আপনাদের জেহেনে রাখবেন, আমল করবেন, আমার জন্য দোয়া করবেন। যদি আমার কথার মাঝে ভুল হয়, বাচনভঙ্গিতে ভুল হয়, আমাকে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।